দর্শক, আমি যেখানে আছি সেটা হলো ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যেখানে অবস্থান করছেন সে হোটেলের সামনে the Dorchester. এটি সেন্ট্রাল লন্ডনের পার্ক লেনে অবস্থিত। দীর্ঘ 4 দিন তিনি এই হোটেলে অবস্থান করছেন। ডক্টর ইউনূসের এই সফর নিয়ে বিভিন্ন প্রবাসীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে। তিনি যুক্তরাজ্যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু দেখা করতে পারেননি। লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক তার সাথে দেখা করতে চেয়েছিলেন, দেখা হয়নি। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তার ঐতিহাসিক দেখা হয়েছে। তারেক রহমানের সাথে দীর্ঘ 17 বছর পরে কোনো বড় নেতা দেখা হয়েছে। এটি নিয়ে বিএনপি সহ বিভিন্ন নেতাকর্মীর মধ্যে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, বিভিন্ন উৎফুল্ল ভাব দেখতে পাচ্ছি। দীর্ঘ 1.5 ঘন্টা, অর্থাৎ লন্ডন স্থানীয় সময় সকাল 9টায় যে সাক্ষাৎকার শুরু হয়েছে, সেটি শেষ হয়েছে লন্ডন স্থানীয় সময় 10:30, অর্থাৎ বাংলাদেশ সময় যেটি দুপুর 2টায়, এবং সেটি শেষ হয়েছে 3:30। এই দীর্ঘ 1.5 ঘন্টা তাদের একান্ত অনেক কথা হয়েছে। কিন্তু যৌথ বিবৃতির মাধ্যমে আমরা যে তথ্যটি জানতে পেরেছি সেটি হলো যে নির্বাচন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রমজানের আগে নির্বাচন দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে অনুরোধ করেছেন। সেই অনুরোধ ডক্টর ইউনূস রাখার চেষ্টা করবেন বলে আমরা যৌথ বিবৃতির মাধ্যমে জানতে পেরেছি। তবে শর্ত দিয়েছেন বিচার এবং সংস্কারকে নিয়ে। এর পাশাপাশি তাদের মধ্যে ব্যক্তিগত অনেক আলাপ আলোচনা হতে পারে, কিন্তু সেগুলো আসলে মিডিয়াতে আসেনি বা আমরা কোনোভাবে জানতে পেরিনি। ঐতিহাসিক যে তাদের সাক্ষাৎকারটি হয়েছে, এটিকে অনেকে রাজনৈতিক টার্নিং পয়েন্ট বলছেন। সো এখন নির্বাচন নিয়ে যে জল্পনা কল্পনা ছিল সেটি আসলে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে হবে কিনা সেটি সময় বলে দেবে। কিন্তু ডক্টর ইউনূসের সাথে যে তারেক জিয়ার সাক্ষাৎ, এটাকে রাজনৈতিক বিশ্লেষকরা ঐতিহাসিক সাক্ষাৎকার বলে অনেকে অভিহিত করেছেন। যদিও ডক্টর ইউনূসের সফর নিয়ে বিভিন্ন প্রবাসীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখতে পেয়েছি। বিশেষ করে আওয়ামী লীগের যে সমর্থকরা ছিলেন তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন ডক্টর ইউনূসের এই সফরকে কেন্দ্র করে। সব কিছুর পরে, অনেক জল্পনা কল্পনার পরে ডক্টর ইউনূস দীর্ঘ 4 দিন এই লন্ডনের ডরচেস্টার হোটেলে অবস্থান করে আজকেই তিনি বাংলাদেশের উদ্দেশ্যে লন্ডন ত্যাগ করবেন। লন্ডনের ডরচেস্টার হোটেল থেকে ফখরুদ্দিন মানিক, মোহনা টিভি।